Professor Doctor Pradip Bhowmik sir.
2025 সালে 1128টি আয়ুষ্মান ভারত health and wellness আমরা চালু করেছি। আমার বারবার একটাই ইচ্ছে ছিল যে এখানে ত্রিপুরাতে একটা আই হসপিটাল, প্রায়শই যখনই আমি সব জায়গায় কথাটা বলি, এখন এইখান থেকে গিয়ে আবার একটা এই মধ্যে একটা প্রোগ্রাম আছে, সার্জেন্স ডে, সেখানে আমি যাবো, একই কথা আমি বলবো যে এখানে চোখের জন্য বারবার দাঁড়িয়ে থাকে। তো এখানে ঠিক করলাম যে আধুনিক যেসব চিকিৎসা, চক্ষু মানে চিকিৎসায় থাকবে, সেইগুলো যেন এখানে 100 বেডের একটা আইএলএস এ যখন যায়, একটা আইএলএস এর বাঁ দিকে যেতে, বাঁ দিকের যে জমিটা, সেটাকে আমরা চিহ্নিত করেছি, সেখানে একটা tertiary eye hospital আমরা করতে যাচ্ছি এবং তার জন্য অলরেডি ডিপিআর এর জন্য 5 কোটি টাকা আমরা অলরেডি দিয়েছি। তো এইভাবে একের পর, আর বিশেষ করে টিএমসি তো আমার কাছে একটা বিশেষ, আমার জন্য একটা আমার হৃদয়ের স্থান আছে এটা। যখনই কোনো সমস্যা হয়, আমি খবর রাখবো। এবং এজিএমসি এবং যে টিএমসির মধ্যে একটা competition, healthy competition হয়। এবারে এমবিএস এর রেজাল্ট নিয়ে আমার সাংবাদিক বন্ধুরা এখানে আছে, প্রায়শই বিষয়ে অনেক কিছু লিখেছেন যে টিএমসি এবং শান্তিনিকেতনে এইভাবে বা অনেকে বিরোধীরা নানা রকম কথা বলে, মানে টিএমসির কথা বলেন না, শান্তিনিকেতনের কথা ইচ্ছে করেই বলার চেষ্টা করেন। তো কথা হচ্ছে যে আমি যখন এনকোয়ারি করলাম, আমার কাছে যে রিপোর্ট সেটা এএমসি দিয়েছে যে যখন ফার্স্ট প্রেফারেন্স এজিএমসির জন্য মানুষ যায়, এজিএমসি পরে এরপর অনেক পরে কিন্তু টিএমসিতে আসে। তো টিএমসিতে কাউন্সিলিং এ যখন আসে এবং তারপরে আসে শান্তিনিকেতন, তো অলরেডি মানে কয়েক মাস কিন্তু অতিক্রান্ত হয়ে যায়, কোর্স কিন্তু এখানে সিলেবাস স্টার্ট হয়ে যায়। তো তাদের পক্ষে কিন্তু কভার করা